আসসালামু আলাইকুম। আজকে তোফাজ্জলকে নিয়ে যে ঘটনাটি ঘটেছে তা কখনোই কাম্য ছিল না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় একটা মানুষকে পিটিয়ে মেরে ফেলা হলো, এটা নতুন বাংলাদেশে কখনোই কাম্য ছিল না। তোফাজ্জলের খাওয়ার সেই দৃশ্যটা যখন দেখছি তখন নিজের কাছেই নিজেকেই মনে হচ্ছে অপরাধী। আপনারা চোর ধরেছেন, তাকে খাওয়াইছেন পর্যন্ত এখানেই গল্পটা শেষ করা যেত। খাওয়াইয়ে তাকে যদি আপনারা বিদায় করতেন, অনেক প্রশংসা করাতেন, কিন্তু আপনারা করলেন কি, আপনারা নিষ্ঠুরতার পরিচয় দিলেন। একটা মানুষকে মারলেন, খাওয়ালেন, আবার মারলেন এবং মারতে মারতে এমন অবস্থা করলেন যে শেষ পর্যন্ত বেচারা মারাই গেল। নতুন এই বাংলাদেশে এই ধরনের কর্মকাণ্ড করার ক্ষমতা আপনাদেরকে কে দিল? শুধুমাত্র ঢাকা ইউনিভার্সিটি না, জাহাঙ্গীরনগরেও আজকে একই ঘটনা ঘটেছে। দুইটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে এ ধরনের ঘটনা, তাও একদিনে। এই ঘটনাগুলো আজকে সারা বাংলাদেশের মানুষের হৃদয়ে নাড়া দিয়েছে। সবাই এই ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের বিচারের দাবি জানিয়েছেন। এমনকি আপনারা জানেন যে তোফাজ্জল হত্যার ঘটনায় এরই মধ্যে কিন্তু তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। শুধু তোফাজ্জল না, যারাই এ ধরনের কর্মকাণ্ড করবে তাদেরকেই বিচারের আওতায় নিয়ে আসতে হবে। সে যে দলেরই হোক না কেন তাকে বিচারের মুখোমুখি করতে হবে। আমরা চাই না আর কোনো সাধারণ মানুষের জীবন শেষ হয়ে যাক। আমরা চাই না আর কোনো মানুষের জীবন বিচারহীনতায় শেষ হয়ে যাক। যদি কেউ অপরাধ করে তাহলে তাকে ধরে পুলিশের কাছে দিয়ে দেন বা সেনাবাহিনীর কাছে দিয়ে দেন, তারপর আদালতে তার বিচার হবে এবং বিচারের পর তার শাস্তি হবে। নিজের হাতে কেউ আইন তুলে নেবেন না। কোন অবস্থায় চলে গেছি আমরা বুঝতে পারছেন? আমরা সভ্য হতে চাই বলে প্রতিবাদ করছি, বিক্ষোভ করছি, কিন্তু আমরা নিজেরাই সভ্য হতে পারছি না। নিজেরাই নিজেদেরকে পশুর সঙ্গে পরিচয় করে দিচ্ছি প্রতিনিয়ত। সুন্দর আগামীর বাংলাদেশে যেন এ ধরনের ঘটনা আর না ঘটে, সেই লক্ষ্যে আমাদের সবাইকে কাজ করে যেতে হবে, সব অন্যায়ের প্রতিবাদ করে যেতে হবে। আর যেন এভাবে তোফাজ্জলদের জীবন হারাতে না হয় সেই দিকটিও নজরে রাখতে হবে।